আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। গহনার ক্লাসের আজকে প্রথম দিন। এক মাস মেয়াদি যুব উন্নয়নের যে হস্তশিল্প প্রশিক্ষণটি চলছে, এখানে বিভিন্ন ধরনের পণ্য শেখানো হয়, তার মাঝে গহনারও একটা পার্ট আছে। তো সেই ক্ষেত্রে আজ আমাদের গহনার ক্লাসটা চলছিল। গহনায় আমরা কি কি শিখছি, কিভাবে শিখছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি করার। আমাকে অনেকে প্রশ্ন করেন যে এখানে কি কি শেখানো হয়। আসলে এখানে অনেক কিছু শেখানো হয়, যেটা সিকা থেকে শুরু করে ওয়ালমেট, ফ্লোরমেট, মিরর, এখানে আপনার ফ্লাওয়ার ভাস থেকে শুরু করে ফ্লাওয়ার, গহনা, বেশ অনেক ধরনের জিনিসই এখানে শেখানো হয় অল্প অল্প করে। যেহেতু এক মাসে সব কিছু শেখানো ওইভাবে সম্ভব হয় না, তবে আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব অতটুকু শেখানোর জন্য। আমরা এখানে ম্যাক্রাম এবং আঠার কাজ দুইটাই শেখাচ্ছি। সেই ক্ষেত্রে আমি চেষ্টা করি বেসিক যতটুকু অতটুকু শেখানোর জন্য। তো চলে আসলাম আমরা গহনার ক্লাসে। আমরা গহনাতে আজকে চার ধরনের বেস তৈরি করেছি, চারটা ডিজাইনের। তো এই চারটা ডিজাইনের উপরে আমরা চার রকমভাবেই কাজ করব, চারটা ডিজাইনের গহনা তৈরি করব। এই গহনাগুলোর বেস আপনি যেমন খুশি তেমনই নিতে পারেন। আপনার মন পছন্দের একটা বেস তৈরি করে তার উপরে কিন্তু আপনি ডেকোরেশন করতে পারেন। নিচের টার্সেলগুলোতে আমি কড়ি ব্যবহার করেছি। এখানে আপনি যে কোনো ধরনের টার্সেলই ইউজ করতে পারেন আপনার পছন্দ মতো। তো এইভাবে আমি মোটামুটি সবগুলা বেস রেডি করার চেষ্টা করছি। সবাই মিলে সব স্টুডেন্টরা হাতে হাতে এগুলো সবাই কাজ করলো, আমার বেশ ভালো লাগলো। আমি একটু একটু করে দেখিয়ে দিচ্ছিলাম, আমি একটা দেখাই দিচ্ছিলাম, ওরা বাকিগুলো করে নিচ্ছিল। এখানে ছেলেরা মেয়েরা সবাই খুব মনোযোগ দিয়ে কাজ শিখছিল। আমার এটা প্রচণ্ড ভালো লাগে যে ওদের এই কাজ করার আগ্রহগুলো দেখে। তো আমরা প্রথম দিন যেহেতু আমাদের বেসটা করতে করতে একটা সময় চলে গেছে, যেহেতু আমরা এটা প্রোডাকশনে নাই, আমরা এখানে শিখছি, তো আমাদের কাজগুলো অবশ্যই অনেকটা ধীরে সুস্থে করা লাগে। একদিনে অনেক বেশি কাজ করা সম্ভব হয় না, যেহেতু সবাই আমরা একসাথে শিখে তারপরে একটু একটু করে আগাই।
কেউ দেখা যায় খুব দ্রুত বুঝতে পারে, কেউ একটু সময় নিয়ে বোঝে, যার কারণে একটু সময় তো লাগে। তো আজকে মূলত আমাদের ইচ্ছে ছিল যে আজকে শুধু বেসটা করাবো। দেন আমাদের বেসগুলো যেহেতু হয়ে গেছে, চারটা বেস যখন কমপ্লিট হয়ে গেছে, তো চেষ্টা করলাম যে বেসটা যেহেতু হয়ে গেছে তো একটা গহনা আমরা পুরোপুরি রেডি করে ফেলি। সে কথা মাথায় রেখে আমি আজকে একটা কাঠ গোলাপের লকেট তৈরি করেছি খুব ছোট্ট আকারে। একদম যে লকেটটা আমরা তৈরি করেছি এটা যেন শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, কুর্তি বা ওয়েস্টার্নের সাথেও কিন্তু এটা পরা যাবে। খুব সিম্পল এবং এইটা বানানোটাও অনেক সহজ। আমি চেষ্টা করেছি যতটুকু সম্ভব সহজ করে এটা শেখানোর জন্য। তো এইভাবে আমি এক এক করে আগে পাপড়িগুলো করে নিয়েছি। অ্যান্ড then এখানে আমি ওদেরকে বলছিলাম যে এই যে মাঝখানে যে এই হলুদ যে অংশটা, এখানে কালারও দেওয়া যায়, চাইলে কিন্তু হলুদ কালারের সুতো কুচি কুচি করে দিলেও অনেকটা এখানে হলুদ শেড চলে আসে, যার যেরকম খুশি। পাটের পাশাপাশি তোমরা এই পাটের বেজের উপরে যারা হ্যান্ড প্রিন্ট করতে পছন্দ করে তারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের পেন্টিংও করতে পারবে বেজ তৈরি করার পরে। আবার চাইলে আমি যেরকমভাবে এদেরকে শেখাচ্ছি যে পাটের উপরেই পাটের সুতা দিয়ে কিভাবে ডেকোরেশন করা যায়, সেভাবেও তারা কাজগুলো করতে পারবে। সবাই খুব মনোযোগ দিয়ে কাজ শিখছিল। অ্যান্ড then সবাই হাতে হাতে করার পরে মোটামুটি আমাদের একটা গলের লকেট প্রায় কমপ্লিট করেছি আমরা খুব ইজিলি, এবং সবাই আশা করি খুব সুন্দরভাবে শিখেছে। আর সবাই সেটাই বললো যে না, মোটামুটি আমরা শিখেছি। এটা আমাদের ভালো লাগা, অ্যাটলিস্ট যখন সবাই মনোযোগ দিয়ে শেখে এবং বলে যে না আমরা শিখেছি, আমরা করতে পারবো ইনশাল্লাহ, এখানেই আমাদের মূল প্রাপ্তি। তো এই তো আমাদের মোটামুটি গহনাটা হয়ে গেছে, আশা করি সবার ভালো লেগেছে। আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের কেমন লাগলো, যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।